মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় ভালো আছি। এই যে রুটি করছি, টিফিন করা দিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি আর পাঁচ মিশালি রুটি খাবার তরকারি বানাচ্ছি। এইটা হলো সোমবারের ব্লগ, সোমবার না মঙ্গলবার, সরি। রুটিগুলো ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে ছেঁকে নিয়ে তারপরে ওই তরকারিটা নামাবো। ওইদিকে বাসনও আছে, বাসি বাসন আমি যেদিন যেরকম পারি সেরমভাবেই কাজ করি। এক একদিন টিফিন বানিয়ে নিই, বানিয়ে নিয়ে বাসন মাজি, আবার যেদিন যেরকম সময় হয় সেরকমভাবেই কাজ করি। আর এই যে রুটি আর তরকারিটা করে তারপরে একবারে বাসনটা মেজে ফেলবো। ঘর দুয়ার ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। এখানে যে তরকারি রুটিটা হয়ে গেছে, এবারে তরকারিটা এই পাশে এনে বাসন কটা গুছাচ্ছি, গামলাটা ফাঁকা করব। ফাঁকা করে তারপরে বাসন মাজতে যাব। এখানে তরকারিটা হতে থাক, এদিকে আমি বাসন কটা মাজছি, মেজে নিচ্ছি। এরমভাবেই কাজ করি, যেদিন যেরম সময় হয় সেরমভাবেই কাজ করি। এই যে বাসনগুলো মেজে নিলাম, মেজে নিচ্ছি, তার সাথে সাথে তরকারিটাও হতে থাক। তারপরে একবারে কড়াই টড়াই সব মেজে ফেলবো। যেরকম যেরকমভাবে সময় হয় সেইভাবেই করি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে ঘরটা ঝাড় দিয়ে চা খেয়ে নিই। চা তো খেয়েই নিতে হয়, সকালে উঠলেই আমার চায়ের নেশা উঠে যায়। আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এই কাজে আসি। টিফিনটা তৈরি করে তারপরে বাসন মাজি। রাত্রে মেজে রাখলেও হয়, কিন্তু রাত্রে আমার ভালো লাগে না বাসন মাজতে আর। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে ধুয়ে নেব, পরিষ্কার একটু একটু করে বাসন মাজবো, আর এদিকে তরকারিটাও নামিয়ে নেবো, হয়ে যাবে ততক্ষণ তরকারি। আমাদের তো টিফিন বানাতেই হয়, ওর সাথে আমরাও খাই টিফিন, আর মানুষেরও টিফিন দিতে হয়। এই যে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। ওখানে অর্ধেকটা বাসন মেজে রেখে এসে হাতটা ধুয়ে ভালো করে তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে তারপরে বাসনগুলো এই যে ঝটপট করে ধুয়ে ফেলবো। অনেক বাসন হয়ে যায়, এই সারাদিন বাসন মাজতে মাজতেই আমার ইয়ে শেষ। আর বাইরে যা বৃষ্টি, এই বাইরে যা হচ্ছে, একবার বৃষ্টি একবার রোদ্দুর, কিছু ভালো লাগছে না জানি। একবার বৃষ্টি পড়ছে, আবার একবার রোদ্দুর, ওর সাথে আর পারা যাচ্ছে না। জামা কাপড় কতগুলো আছে কাচতে হবে, এই রোদ্দুরের দেখাই নেই। তারপরে এই যে বোতলগুলো মেজে নেব। বোতল পরিষ্কার না থাকলে দেখবেন জল খেতেও ভালো লাগে না, আর যেখান তেখানে খেয়ে ওরা রেখে দেবে। ওই রোজই আলগা জলে ধুই, আজকে একটু সময় পেলাম বলে বাসন বোতলগুলো সুন্দর করে মেজে ধুয়ে নিয়ে জলটা ভরে নেব একবারে। তাহলে দেখবেন সকালের কাজটা এগিয়ে যাবে। বরমশাই গেছে বাজারে, ততক্ষণ আমি এক্সট্রা কিছু কাজগুলো করে নেব। পুজো আসছে, কিন্তু ওই রোদ্রে দিতে হবে, ভাদ্র মাসও পড়বে, কিন্তু যা আকাশের অবস্থা মনে হচ্ছে না যে জামা কাপড় সব বের করে রোদ্রে দিতে পারবো, কী জানি কী হবে। আর ঘর দুয়ারও তো পরিষ্কার করতে হবে, বৃষ্টির মধ্যে ওই ঘর দুয়ার নাড়াতে পারছি না। এই পুজো তো আর বেশি দিন বাকিও নেই, এর মধ্যে দিয়েই একটু একটু করে পরিষ্কার করতে থাকতে হবে। আমার তো এত তাড়াতাড়ি করলে হবেও না, ঘরে ধুলোবালি হবে। আস পুজোর আগে আগে আগেই করতে হবে। এবার পুজো খুব আগে, সেপ্টেম্বর মাসেই।
শেষের দিকে, এই জন্যে তো ঘর দোর আগে বেশি পরিষ্কার করতে পারবো না, রোজই তো রান্না হবে আর তেল কাজটা হবে। আর এই যে বাসা বোতলগুলো কথা বলতে বলতে এই যে সুন্দর করে ধুয়ে নিলাম, আর ধুয়ে তারপরে জলটা ভরবো, কাপড় জামাগুলোও ভিজিয়ে নেবো। যেরকম যেটা সময় পাই তখনই সেই কাজগুলো করে নিয়ে যে জলগুলো ভরে নিচ্ছি। ওই সারাদিন এই জলটা ভরা থাকলে নিশ্চিন্ত থাকা যায়, আর নাহলে জল খেতে গেলে ভরে খেতে ভালো লাগে না, আর ঠান্ডা জল না হলে খেতেও পারি না। এই যে সুন্দর করে জলটা ভরে নিচ্ছি। আজকে হলো বুধবার, আমি বাসি কাজটা সেরে ভয়েস দিতে বসলাম। যখন তখন ভয়েসও দেওয়া যায় না, এখানে রাস্তার পাশে ঘর তো, ওই জন্যে আওয়াজ হয়। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কাচবো না, কেন কাচলে গা হাত পা ভিজে যাবে, ওই জন্য ভিজিয়ে রেখে দেবো। চানের আগে কাচবো। আর কেচে উঠে রান্না করতে খুব অস্বস্তি করে, চান করতে হয় আবার। এই সুন্দর করে তারপরে ভিজিয়ে নিচ্ছে। ওখানে আজকে বুধবারের ঘুগনির চানা সিদ্ধ বসিয়েছে, ওই কুকারে সিটি পড়ছে, একটু ইগনোর করবেন। এই যে সুন্দর করে ভিজিয়ে নিয়ে তারপরে চলে যাব রান্না করতে। মুগ ডালটা ভেজে বসাবো আজকে, মাছের মাথা দিয়ে ভাবছি মুগ ডালটা করব। এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে জল দিয়ে দেবো, সিদ্ধ হতে থাক। ধুয়ে আমি তার পরে এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, হলুদ কাটা দিয়ে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে তারপরে মাছের মাথা ওখানে ধুয়ে ভাজতে বসিয়েছি, ভেজে নিয়ে নামিয়ে নেবো। তারপরে এর মধ্যে জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট করে নেবো, আদা আদা বাটা, কড়াইতে তেল দেবো, গোটা জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে মাছের মাথাটা দিয়ে মশলাটা দিয়ে একটু হলুদ লবণ সামান্য দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মর্নিং।
তেজপাতা গোটা জিরা দিয়ে এই যে জিরার পেস্টটা ছেড়ে দিয়ে ভালো মা কষাবো ভালো করে, সামান্য হলুদ আর লবণ দেবো, দিয়ে কষাবো। কষিয়ে তারপরে মাছের মাথাটা দিয়ে দেবো, এর মধ্যে একটু চিনি দেবো, ভালো করে মশলা যেরমভাবে কষায় কষিয়ে ডাল দিয়ে দেবো। ডালের মধ্যে দিয়ে জ্বালাবো। এটা খেতে খুব ভালো লাগে। আমার শ্বশুরমশাই বানাতো ওই মুগ ডালটা, খেতে কি ভালো লাগতো, কিন্তু ওনার হাতের মতন তো আর হয় না। আমি তাও চেষ্টা করলাম এরমভাবে, ভালো লাগে খেতে বেশ, এই ডাল দিয়েই খাওয়া হয়ে যায়। এই যে কষিয়ে নিতে হবে ভালো করে, কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ডাল দিয়ে ইয়ে করবো, ওই জ্বালাবো জ্বালাবো এটা ভালো করে। খেতে খুব সুস্বাদু হয়েছিল। ভালো করে কষাতে হবে, কাঁচা মশলা থাকলে আবার ভালো লাগবে না। এই যে এবার এটা ঢেলে দিলাম ডালের মধ্যে, দিয়ে এবার ডালটা জ্বালিয়ে একটু গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেবো। খেতে খুব সুন্দর লাগে, ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে অনেকক্ষণ পরে আসলাম, ভোলা মাছ রান্না করবো। ওপাশে আলু সিদ্ধ বসিয়েছি, লাউ ঘন্ট টন্ট আর শেয়ার করিনি। ভোলা মাছের পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে কড়াইতে গোটা জিরা দিয়ে ছেড়ে দেবো। ভোলা মাছ রান ঝাল করব। তারপরে একে একে মশলা দেবো, একটু জিরার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে কষাবো। তারপরে দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে মুগ ডাল, লাউ ঘন্ট, মাছের ঝোল, রুই মাছের ঝোল, তারপরে এই যে ভোলা মাছের ঝোল বসিয়েছি।
এই এই এইটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। ওইদিকে আলু সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধটা পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখবো। তারপরে চলে যাব বড় ঘরে। বড় ঘরে গিয়ে যে আলমারিটা মুছবো। এইসব কাজ কুটকাট কাজগুলোর মধ্যে মধ্যে দিয়েই ছাড়তে হয়। আর আমি ভিডিও ওর জন্যেই ছাড় দিতে পারি না রোজ। এই কাজের প্রচণ্ড চাপ থাকে, যেদিন ভালো লাগে নিয়ে বসি। কালকে যেমন ভালো লাগছিলো করছিলাম, ওয়েদারটাও ভালো না, ওই জন্য মন মেজাজও ভালো লাগে না। এই যে আলমারি খাটের পায়াগুলো মুছে ঘরটা ঝাড় দিয়ে দেবো। মেয়েটা তারপরে ঘরটা মুছে দেবে। আমি ঘরটা আর মুছতে পারবো না, আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। এই যে সুন্দর করে ঘর ঘরটা ঝাড় দিয়ে দেবো, এই দুটো ঘর ভালো করে ঝাড় দিয়ে দেবো। একটা আপনাদের সাথে শেয়ার করলাম। সংসারে দেখবেন অনেক রকম কাজ থাকে, কুটকাট কাজ, সব আবার ভিডিও বন্দি করা যায় না। এই যে ঘর দুয়ার সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। কাজ করতে করতেই সারা বেলা চলে যায়, একটু সময় দাঁড়ানোর উপায় থাকে না। এই যতক্ষণ এই কালকে দেড়টা অবধি এরকম কাজ করেছি। এই ঘর দুয়ার ঝাড় দিলাম। রান্না তো প্রচুর থাকে, রান্না করতে হয়, ওর মধ্যে মধ্যে যেটুকু পারি ঘর দুয়ার পরিষ্কার করি। ঘর দুয়ার নোংরা করে আমি থাকতে পারি না। এই যে চলে আসলাম, এবার রান্নাঘরে টাইলসগুলো ঘষবো। একটা ব্রাশ দিয়ে একটু হালকা গরম জল করে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নেব। ঘষাটাই আপনাদের সাথে শেয়ার করব, মোছাটা আর শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। এই যে টাইলসগুলো সুন্দর করে ঘষে নিচ্ছি, যতটুকু পারি সেটুকু ওই কাজের মধ্যে মধ্যে দিয়ে ঘর দুয়ারও পরিষ্কার করি। পুজো আসছে, পুজো আসলে তো ঘর দুয়ার সুন্দর পরিষ্কার করতে হবে, মশলাপাতির কৌটা টোটা ধুতে হবে। কিন্তু আকাশের মুখ তো ভার হয়ে রয়েছে, কে জানে কী হবে, আকাশ কবে রোদ সূর্য মামার দেখা পাবো, তাহলেই তো এই পরের মাসেই জামা কাপড় রোদ্রে দিতে হয়। আমরা শাশুড়ি মা মারে মাকে দেখেছি আলমারির জামা কাপড় সুন্দর করে রোদ্দুরে দেয়, আমিও করি, নাহলে সারা বছর পোকা লাগবে না জামা কাপড়ে। তারপরে এই যে ময়লা রাখি যে এই ইয়েটা নিচে, ওইটা পরিষ্কার করব। ওইটাও ভাবছি আজকে পরিষ্কার করবো। তারপরে এই যে গ্যাস ট্যাস ওই সার্ফ জল দিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নেবো ওই একটা জল দিয়ে। আবার আজকে কাজ আছে, দেখি নিচের ওই মশলার কৌটার জায়গাটা পরিষ্কার করবো। ওরম করে করেই করতে হয়, সব একবারে নিয়ে পারি না, অত রান্না করে তারপরে আর শরীরও চলে না, করতেও ইচ্ছা করে না। এই যে সুন্দর করে তারপরে এই যে জায়গাগুলো মুছবো, মুছে তারপরে ভিজা ন্যাকড়া দিয়ে পুরোটাই তিন চারবার করে মুছতে হবে। তারপরে চলে যাবো এই নিচে ডাস্টবিনটা রাখি যে ওই জায়গাটা পরিষ্কার করতে, ওইটা প্রচণ্ড নোংরা হয়েছে। ওই ব্রাশ দিয়ে আবার ওই নিচটা ভালো করে ঘষে ধুয়ে দেবো। আমি এই ভয়েসটা দিচ্ছি বুধবারে, ভয়েস তো সারা নিয়ে দেওয়া যায় না, রাস্তার পাশে ঘর তো আওয়াজ হয় প্রচণ্ড। এই নিচটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার দেখবেন ভিডিওটা করতেও ভালো লাগবে। এই যে সুন্দর করে এই যে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে দেবো। মোটামুটি কাজ হয়ে গেছে, পুরো টাইলসটাই ঘষে দিয়েছি আজকে। যেটুকু পারি সেটুকু রান্নার মধ্যে করি, আর একটা একটা করে করি, না হলে একবারে নিয়ে বসলে শরীরও চলে না। এই যে এবার এই উপরে এই পাশে বাসন মাজি যে টাইলসটা ওইটা ঘষবো এবার। ঘষে পাশ টাশগুলো ঘষে ধুলো বালি, রোজই তো তেল কাজটা হবে, কিন্তু রোজই একটু একটু করে পরিষ্কার করলে দেখবেন শরীরও ভালো থাকবে। আর একবারে নিয়ে বসলে করে পারাও যায় না। ওই ন্যাতাগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে মেলে দেবো। এরপরে এই যে সুন্দর করে জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। ভিডিও এডিট বিকালে আর ইচ্ছা করে না বলে করি না, আমি এই সকালে উঠে করলাম। বুধবারের এই বাসি কাজগুলো সেরে সকাল সাড়ে পাঁচটায় উঠে পরিষ্কার করে তারপরে এই এখন আমি এডিট করতে বসছি। ঘর রান্নাঘরটায় যে ঝাড় দিয়ে মুছে নেব, মুছে নিব। কাপড়গুলো পারিনি কাচতে, আমার বরমশাই কেচে দিয়েছে। বরমশাই ভিডিওর সামনে তো এসে আর কাচবে না, উনি কেচে দিয়েছে। ও তারপরে খাবার নিয়ে বেরিয়ে খাবার দিয়ে এসে কেচে কেচে মেলে দিয়েছে। আমি পারি না, এক এক সময় উনিও করে দেয়। যে রান্নাঘর দেখুন যা ঝা চকচক করে দিয়েছি। এরমভাবে পরিষ্কার না রাখলে কাজ করতেও ভালো লাগে না। এই সুন্দর করে দেখুন টাইলস টাইলস পরিষ্কার করে দিয়েছি। আর মেঘ তো হয়েই রয়েছে। এই যে ঘর দুয়ার সব টিপটপ করে পরিষ্কার করে দিলাম, এবার আমার শান্তি। ঘর নোংরা করে আমি থাকতে পারি না। এই যে সুন্দর করে তারপরে বেলকুনির যে জামা কাপড়গুলো বরমশাই মেলে দিয়েছে কেচে, আমি আর কাচতে পারি না, আর সময় করেই পারিনি। ভিডিওটা এখানেই এন্ড করলাম। কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। টাটা।